Hey guys, welcome back to my channel. আপনারা আছেন sometimes with Vidyashri সঙ্গে। আর লকডাউনে বসে বসে আমি বাড়িতে কি করব তার জন্য আজকে ভাবলাম একটা কাজ করা যাক আর আপনাদের সঙ্গে সেইটাও শেয়ার করা যাক। তো আমি ঠিক করেছি আজকে আমি বাড়িতে hair straightening করব। আমি সাধারণত hair straightening নিজেরটা নিজেই বাড়িতেই করি, তো আজকে সেই প্রসেসটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো যে কীভাবে আমি বাড়িতে হেয়ার স্ট্রেট করি। তো তার জন্য প্রথমে আপনাদের যে ইনগ্রেডিয়েন্টসগুলো লাগবে সেগুলো একটু দেখিয়ে দিই। করোনা ভাইরাস নিয়ে তখনও অবধি এতটা আতঙ্ক ছড়ায়নি, তখন আমি ভেবেছিলাম যে ঠিকঠাক মোটামুটি 2-3 দিন ছুটি পেলে আমি বাড়িতে বসে এটা করে নেবো। বাট তারপরে এমন আমি ছুটি পেয়ে গেলাম যে ছুটিই ছুটি হয়ে গেল, এখন আমার টাইমই টাইম হয়ে গেল। কারণ হেয়ার স্ট্রেটনিংয়ের পর আপনাকে 3 দিন মোটামুটি বাড়িতে থাকতে হয়। তো এখন তো শুধু ছুটি ছুটি, বাড়িতেই আছি, এত বিরক্ত হয়ে যাচ্ছি ভাবছি কখন মানে বাড়ি থেকে বেরোতে পারবো। তো আপনাদের hair straightening করতে গেলে ফার্স্ট যে ইনগ্রেডিয়েন্টটা লাগবে সেটা হচ্ছে এটা, L'oreal একটা xtenso hair cream oleoshape oil trio. এটা একটা নতুন বেরিয়েছে, এর আগের প্যাকেজিংটা একটু অন্যরকম ছিল, প্যাকেটগুলো একই রকম ছিল বাট এটার গেট আপটা একটু অন্যরকম ছিল, এরকম গোল্ডেন কালার ছিল না। তো এইটা লাগবে আপনাদের ফার্স্ট অফ অল। এখানে প্রথমটা আছে হচ্ছে, প্রথম এইটা না, হ্যাঁ এইটা প্রথমটা হচ্ছে স্ট্রেটনিং ক্রিম বা স্মুথনিং ক্রিম যাই বলুন। তো এইটা হচ্ছে প্রথম ক্রিম, এইটা লাগবে। আর তারপরে লাগবে হচ্ছে এইটা, এটা হচ্ছে নিউট্রালাইজিং স্ট্রেটনিং ক্রিম। তো এইটা হচ্ছে সেকেন্ড। এগুলো দাম নিয়েছে হচ্ছে আমার থেকে 525 টাকা, দুটোর দাম একসঙ্গে দুটোর দাম হচ্ছে 525 টাকা। আর এগুলোতে দুটোতে আছে 125 ml করে। এগুলো আমি ফ্লিপকার্ট থেকে কিনেছি, আপনারা যে কোনো অনলাইন শপ থেকে আপনারা পেয়ে যেতে পারেন, অথবা কোনো লোকাল দোকানে আমি খুব একটা খোঁজ করিনি, হয়তো লোকাল দোকানেও পাওয়া যায়, বাট আমি এটা অনলাইন থেকেই কিনি। তো আপনাদের ফার্স্ট যে দুটো লাগবে সেটা হচ্ছে এটা। আচ্ছা, আর সেকেন্ড যেটা লাগবে সেটা হচ্ছে আপনাদের দুটো গ্লাভস। গ্লাভস কিন্তু মাস্ট, বাট আমি গ্লাভস দিয়ে আমি যেহেতু নিজে করি আমার প্রচণ্ড অসুবিধা হয় আমার তখন সেকশনিং করতে বা গ্লাভস দিয়ে করতে, কারণ ক্রিমগুলো তো একটু একটু স্লাইমি স্লাইমি ভাব আছে। তার জন্য আমি দেখেছি ক্রিমে সাধারণত হাতে কিছু একটা আমার হয় না, কারণ আমি প্যাচ টেস্ট করে নিয়েছিলাম। Patch test is very must. তো আমি রেখেছি আপনাদেরকে প্রিলিমিনারি দেখানোর জন্য, বাট আমি এটা খালি হাতেই করব। তো এটা গেল সেকেন্ড আইটেম। আর থার্ড আইটেম যেটা লাগবে সেটা হচ্ছে একটা বোল। কোনো মেটাল বোল না নেওয়াই ভালো, কোনো নন মেটালিক বোল অথবা সবথেকে মানে বেস্ট হচ্ছে একটা গ্লাস বোল নেওয়া। তো এটা নিয়েছি। আর লাগবে হচ্ছে আপনাদের একটা ব্রাশ, আর লাগবে লটস অফ ক্লিপস। আমি এখানে এই ক্লিপগুলো ইউজ করবো। অনেকে সেই ফ্ল্যাট যে ক্লিপগুলো আছে না, ওইগুলো আপনারা ইউজ করতে পারেন, বাট আমার কাছে নেই। কিন্তু আমি যেহেতু দেখাবো যে সবথেকে মানে অনেক কম খরচায় ঘরোয়া আয়তে যত আপনারা মানে ইজিলি অ্যাভেলেবেল জিনিসগুলো আছে সেগুলো দিয়ে করতে পারেন, তার জন্য আমি এই ক্লিপগুলো ইউজ করবো।
আর আপনাদের যেটা লাগবে সেটা হচ্ছে এরকম একটা ফ্ল্যাট আয়রন লাগবে। এটা আমার প্রায় 5 থেকে 6 বছর আগের কেনা, এটা ফিলিপসের। এটা এরকম একটা ফ্ল্যাট আয়রন লাগবে, এখন আপাতত থাক। আর লাগছে যেটা সেটা হচ্ছে একটা এরকম ড্রায়ার, বাট আমি ড্রায়ার খুব একটা প্রেফার করি না, কারণ ব্লোয়ার চালালে মানে চুল আরও বেশি রাফ হয়ে যায়। তো ব্লোয়ার যতটা সম্ভব আপনারা কম ইউজ করবেন। আমি এটা দেখালাম, এটা যদি আপনারা কেউ ইউজ করতে চান তো করতে পারেন, বাট আমি এখানে নর্মাল ফ্যানের হাওয়াতেই আমি আমার চুলটা ড্রাই করব। তো সেটা যখন করব তখনই দেখতে পাবেন। তো এবার স্টার্ট করা যাক। তো আপনাদের প্রথমে যে ক্রিমটা কাটতে হবে সেটা হচ্ছে স্মুথনিং ক্রিম। নিউট্রালাইজিং ক্রিমটা পরে লাগবে, এটা এখন থাক আপাতত। তো এখন প্রথমে লাগবে হচ্ছে আপনাদের যে স্মুথনিং ক্রিম, এইটা। তো এটা এখন কেটে নেবো আমি। আমার যা হেয়ার লেন্থ অ্যাকচুয়ালি তার জন্য আমার দেড়খানা লাগে, মানে এইটা পুরোটা আর আরেকটা প্যাকেটের হাফ হাফ লাগে। বাট আমি অর্ডার দিয়েছি, কিন্তু এই লকডাউনের জন্য সে যে কোথায় রাস্তা ফাস্তা হারিয়ে ফেলেছে আমি জানি না। তো আমি এটা দিয়েই কাজ চালিয়ে নেবো, কারণ ওটা কবে আসবে বা করোনা নিয়ে যা আতঙ্ক শুরু হয়েছে আদৌ আমি বাঁচবো কিনা তার ঠিক নেই, তার জন্য আমি আজকে এটা করে ফেলছি। তো এখানে আমি গ্লাস বোলটাতে যে ক্রিমটা আছে ওটাকে আমি পুরোটা নিয়ে নেবো। আপনাদের হেয়ার যে লেন্থ আছে সেই অনুযায়ী আপনারা নিয়ে নেবেন, বাট আমার লাগেই দেড়খানা, তার জন্য আমি এটা পুরোটাই একেবারে নিয়ে নেব। লকডাউনে টাইম ইউটিলাইজ করতে হলে এর থেকে ভালো জিনিস আর কি হতে পারে, কারণ এই যে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো আপনাদেরকে দেখালাম এগুলো তো লাগবেই। আর যেটা আমি বলিনি সেটা হচ্ছে সবথেকে মেন, যেটা হচ্ছে দরকার আপনার প্রচুর পেশেন্স দরকার এবং ধৈর্য দরকার। কারণ আফটার স্ট্রেটনিং আপনার এই যে ডান হাতটা আছে সেটা আপনার একদম অকেজো হয়ে যাবে একদিনের জন্য, কারণ সেই আঙুল আপনি নাড়াতে পারবেন না, কারণ যে স্ট্রেটনিং যে প্রসেসটা আছে সেটা আপনাকে করতে হবে। তো তখন কিন্তু আপনার হাত চলবে না। তাই প্যাকেট আমার ফাঁকা হয়ে গেছে, তো এই প্যাকেটটা এবার ফেলে দিতে হবে। তো এখানে আমার দেখুন এতটা ক্রিম হয়েছে, এইটাই আমাকে মোটামুটি পুরো চুলে লাগিয়ে নিতে হবে। তো স্টার্ট করা যাক। সো ফার্স্টে চুলটাকে একটু সেকশন করে নিতে হবে। আর তার আগে বলে রাখি যে আমি চুলটা জাস্ট অয়েল ফ্রি করার জন্য আমি নর্মাল শ্যাম্পু দিয়ে আমি শ্যাম্পু করে নিয়েছি। আর আমি কোনো রকম কন্ডিশনার আমি এখানে ইউজ করিনি বা কোনো হেয়ার সিরাম ইউজ করিনি, জাস্ট শুধুমাত্র শ্যাম্পুটা করেছি আর এটাকে নর্মাল আমি এয়ার ড্রাই করে নিয়েছি। এবং আমি কোনো ব্লোয়ারও ইউজ করিনি, কারণ ব্লোয়ারের যে গরম হাওয়াটা বেরোয় তাতে চুল আরও বেশি রাফ হয়ে যায়। তো এখানে আমি জাস্ট চুলটা একটু ছাড়িয়ে নিলাম।
তিনটে দিক আটকানো হয়ে গেছে, আর একটা দিক আমার খোলা থাকবে, তো আমি এই সেকশনটা থেকে স্টার্ট করবো। বাদাম। আপনারা অবশ্যই গ্লাভস দিয়ে স্টার্ট করবেন, কারণ যেহেতু আমি নিজেরটা নিজে করি তার জন্য আমার গ্লাভস দিয়ে একটু অসুবিধা হয়। আর আমি যেহেতু বললাম আমি প্যাচ টেস্ট করে দেখে নিয়েছি, বা এর আগে আমি অনেকবার hair straightening নিজেরটা নিজে করেছি বলে আমি দেখেছি আমার স্কিনে সেরকম খুব একটা সমস্যা হয় না। কিন্তু আপনাদের যদি সেরকম স্কিনে কোনো র্যাশ বেরিয়ে যায়, কোনো অ্যালার্জি হয়ে যায়, তো তার জন্য আপনারা অবশ্যই গ্লাভস পরে আগে ইউজ করে নেবেন। তো আমি এবার দেখবেন অল্প অল্প এরকম চুলের সেকশন নিতে হবে, নিয়ে এটাকে আবার আটকে রাখতে হবে, বা এরকম একটুখানি সামনে এনে জাস্ট কোনো রকম একটা ভার দিয়ে আমি আটকে রাখলাম। এবার এই ছোটো ছোটো সেকশন দিয়ে আপনাদেরকে যে আমি এই যে ক্রিমটা এখানে রেখেছিলাম, এই ক্রিমটা নিয়ে একদম রুটস থেকে আমি লাগাবো না, কয়েক ইঞ্চি আমি চুলের নিচ থেকে আমি লাগাবো, মানে রুটসের নিচ থেকে আমি এটাকে লাগিয়ে নেবো। এবার এটা লাগানোর পর বাকি ক্রিমটা নিয়ে এবার হাত দিয়ে সেটাকে ভালো করে একদম চুলে স্প্রেড করে দিতে হবে, এবং ভালোভাবে যাতে পুরো হেয়ার লেন্থটাতে এটা স্প্রেড করে যায় সেটা একবার লক্ষ্য করে নিতে হবে।
সো আমার ফার্স্ট যে স্ট্রেটনিং ক্রিমটা ওটা আমার লাগানো হয়ে গেছে। ক্রিমটা লাগানোর পর আমার মোটামুটি 15 মিনিটস হয়ে গেছে। তো প্রথমে আমরা দেখে নেব যে আমাদের চুলটা রেডি হয়েছে কিনা। তো চুলটা রেডি হয়েছে কিনা দেখার জন্য প্রথমে আমরা একটা টেস্ট করব 15 মিনিটস বাদে, তারপরে যদি না হয় তাহলে তারপরে 20 থেকে 25 মিনিট বাদে আরেকবার দেখে নেব। তো আপনাদেরকে চুলটা রেডি হয়েছে কিনা, মানে ঠিকঠাক ক্রিমটা শুকিয়েছে কিনা দেখতে হলে প্রথমে একটা চুলের ছোটো সেকশন নিয়ে ওটাকে এরকম একটা গিট মারতে হবে, গিট মারতে হবে। যদি গিটটা দেখেন না খুলে আসছে, দেখুন এখানে কিন্তু আমার গিটটা কিন্তু আর খুলছে না, অতএব আপনাকে ধরে নিতে হবে যে আপনার চুলটা কিন্তু ঠিকঠাক শুকিয়ে গেছে। তো এবার আপনাকে চুলটাকে ধুয়ে নিতে হবে। আর যদি এই গিটটা খুলে আসে তাহলে আপনাকে ধরে নিতে হবে যে চুলটাকে আপনাকে আরও কিছুক্ষণ ক্রিমটা রাখতে হবে, মানে 20 থেকে 25 মিনিট পর্যন্ত রাখতে হবে। তারপরে গিয়ে চুলটাকে জাস্ট নর্মাল ওয়াটারে ধুয়ে নিতে হবে, কোনো রকম শ্যাম্পু নয়। তো আমার যেহেতু চুল ঠিকঠাক ড্রাই হয়ে গেছে, তো এবার আমি মাথাটা মানে ওয়াশ করতে যাব শুধুমাত্র নর্মাল ওয়াটারে, কোনো শ্যাম্পু কন্ডিশনার কিছু নয়, শুধু জাস্ট নর্মাল জলে আমি ধুয়ে এক্ষুনি আসছি। আমার হেয়ার ওয়াশ হয়ে গেছে, নর্মাল ওয়াটার দিয়ে আমি ওয়াশ করে এলাম। এবার এটাকে টাওয়েল দিয়ে জাস্ট একটু প্যাট প্যাট করে একটু ড্রাই করে নিতে হবে, খুব ঘষলে চলবে না, নর্মালি জাস্ট এটাকে নিয়ে জলটাকে জাস্ট একটু সোক করে নিতে হবে। এবার আপনারা চাইলে যে এই জিনিসটা যে আছে এটা আপনারা ইউজ করতেই পারেন, বাট এটা আমি খুব একটা প্রেফার করি না, তার জন্য এটা আমি ইউজ করবো না। আমি নর্মাল ফ্যানে এটাকে আমি শুকিয়ে নেবো চুলটাকে। চুলে কিন্তু আমি আর এখনও কিছু অ্যাপ্লাই করিনি, জাস্ট জলেই খালি ধোয়া হয়েছে। তো চুলটাকে আমি শুকিয়ে আবার আসছি। তো আমার হেয়ার পুরো ড্রাই হয়ে গেছে, বাট আমি মাইক লাগাতে ভুলে গেছি। আমার হেয়ার পুরো ড্রাই হয়ে গেছে। এইবারে যেটা মেন প্রসেস সেটা হচ্ছে আমাকে ফ্ল্যাট আয়রন দিয়ে হেয়ারটাকে পুরো স্ট্রেট করতে হবে। এই দিকটা জাস্ট আমি একটা ক্লিপ দিয়ে আটকে রাখলাম। এখানে আমি ফ্ল্যাট আয়রন অলরেডি গরম বসিয়ে দিয়েছি, এটা গরম হতে শুরু করেছে। তো তার আগে যেটা হচ্ছে একটা মেন প্রসেস, সেটা হচ্ছে এখানে আপনাদের লাগবে, যেটা হচ্ছে একটা হিট প্রোটেক্টেন্ট। এখানে আমার টোনিয়ান গায়ের একটা হিট প্রোটেক্টেন্ট কিছুটা ছিল, তো এটা দিয়ে আমার কাজ চলে যাবে। আর যদি আপনাদের বাড়িতে না থাকে তাহলে অল্প একটু জলের মধ্যে আপনারা একটু যে নর্মাল আপনারা কন্ডিশনার রোজ ইউজ করেন, তো ওই কন্ডিশনার আপনারা নিতে পারেন। আর তার সঙ্গে একটু অ্যালোভেরা জেল, মানে অ্যালোভেরা জেল, যেটা অ্যালোভেরা জেল মিশিয়ে সেটাকে একটু জাস্ট শেক করে নিলেই আপনাদের হিট প্রোটেক্টেন্ট মানে রেডিমেড একদম তৈরি হয়ে যাবে। তো এইটা কিন্তু মাস্ট।
দেখে নিই। তো এখানে আমার হিট প্রোটেক্টেন্ট বেরোতে শুরু করেছে, কারণ আপনি যদি নর্মাল চুলে যদি আপনি হিট বা মানে হিট দেন আপনি, তো আপনার চুল কিন্তু একদম 12টা বেজে 13টা হয়ে যাবে। তাই হিট থেকে ডাইরেক্ট যাতে কোনো আমাদের ক্ষতি না হয় তার জন্য বাঁচানোর জন্য আমাদের চুলে একটু হিট প্রোটেক্টেন্ট আমাদেরকে এখানে স্প্রে করে নিতে হবে। তো একটা দিকের আমার স্ট্রেটনিং কমপ্লিট হলো, দেখতে পাচ্ছেন একটা দিকে স্ট্রেটনিং আমার কমপ্লিট হয়ে গেছে এবং ঠিক একই প্রসেসে আমি এই দিকটাও স্ট্রেট করে নেব। আমার হাতগুলো সব একদম লাল লাল হয়ে গেছে, আর এই আঙুলগুলো নাড়ানো যাচ্ছে না। একদম লাস্টে মানে শেষ করার সময় তো আরোই নাড়ানো যাবে না হাতগুলো। কত মঙ্গল রাধে বিনোদিনী রায়, বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই, একলা রাতে যমুনাতে জল ভরিতে যায়, ভুলে গেছি ভাই। আর hair straightening মানে এরকম দিনেই স্টার্ট করা উচিত যেদিন আপনার কোনো রান্না থাকবে না, বা পরবর্তী 2 থেকে 3 দিন অতটাও বেশি কাজ থাকবে না, বা আপনাকে বাড়ি থেকে বেরোতে হবে না। এরকম এ দেখে সুযোগ সুবিধা দেখে হেয়ার স্ট্রেটনিংটা কিন্তু বাড়িতে আপনারা করবেন, নয়তো খুবই বিপদ হবে, বিপদ। সো আমার hair straightening করা পুরো হয়ে গেছে। করতে করতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে এবং আমার হাতের অবস্থা এখন খুবই খারাপ। তো আমি দেখিয়ে দিই পুরো চুলটা। এইবার আমাকে যে সেকেন্ড ক্রিমটা আছে, আমাকে এবার সেকেন্ড ক্রিমটা লাগাতে হবে। আমি ওই কাঁচের বাটিটাতেই একটা যে মানে যেটা আগে ইউজ করেছিলাম ওটাতেই আমি নিয়ে নেবো। ওটা আমি খুব ভালোভাবে ওয়াশ করে নিয়েছিলাম আগে, তো এখন ওটা শুকিয়ে গেছে বাটিটা। এইবার ওই বাটিটাতে আমি ওই সেকেন্ড ক্রিমটা নিয়ে নেবো। তো চলুন স্টার্ট করা যাক। তো এটা হলো সেই সেকেন্ড প্যাকেটটা যেটা আমি আগে দেখিয়েছিলাম। তো এবারে এইটা কেটে নেব। ঠিক একইভাবে এই ক্রিমটাকে আমি বাটিতে ঢেলে নেব। এই ক্রিমটা অনেক রানি এবং অনেক স্মুথ এবং এটার স্মেলটাও দারুণ স্মেল।
এটা হচ্ছে নিউট্রালাইজিং ক্রিম, যেটা আপনার চুলকে নিউট্রিশন দেবে। একটা সেকশনে জাস্ট হালকা করে একটা ক্লিপটা লাগিয়ে নিয়ে আমি এই সেকশনে যে ক্রিমটা আছে আমি ওটাকে অ্যাপ্লাই করে দেবো। এখানে খুব একটা হালকা হালকা করে লাগানোর দরকার নেই, জাস্ট হাতে মোটামুটি চুলটা কভার করলেই হবে। তো আমার সেকেন্ড ক্রিমটা লাগানো হয়ে গেছে। এরপর আমি এটাকে নর্মালি এয়ার ড্রাই করব, 20 থেকে 25 মিনিট আমি রাখবো, তারপর আবার নর্মাল ওয়াটারে ধুয়ে নিয়ে আবার আপনাদের সামনে আসছি। সো আমার হেয়ার ওয়াশ হয়ে গেছে। আমি জাস্ট নর্মাল ওয়াটারে জাস্ট ধুয়ে নিয়েছি চুলটা, কোনো শ্যাম্পু করিনি, কোনো কন্ডিশনার বা কোনো সিরাম আমি ইউজ করব না। এবার চুলটাকে জাস্ট আমি নর্মাল ব্লোয়ারে আমি ড্রাই করব না, আমি জাস্ট ফ্যানে আমি শুকিয়ে নেবো চুলটা। তো তারপর আপনাদের আফটার রেজাল্ট আমি দেখাচ্ছি। সো আফটার ড্রাই আমার চুলটা এরকম কিছু একটা লুকস নিয়েছে, তো এরকম কিছু একটা টেক্সচার আসবে। তো আপনারা এটাকে বাড়িতে সহজেই ট্রাই করতে পারেন, পার্লারে গিয়ে প্রচুর প্রচুর টাকা খরচ না করে, ঠিক যেরকম আমি আজকে বাড়িতে করলাম। হ্যাঁ, তবে যেটা আপনাদের দরকার হবে এখানে প্রচুর আপনাদের পেশেন্স দরকার হবে, যেটা আমি আপনাদেরকে পুরো ভিডিওতে দেখালাম। এরকম পেশেন্স হলে কিন্তু আপনারা বাড়িতে খুব অল্প সময় এবং অল্প খরচের মধ্যে এই জিনিসটা করে নিতে পারেন। L'oreal xtensoর এই ক্রিমটা ইউজ করার পর আপাতত 2 উইকস মতন কোনো হেয়ার কালার ইউজ করা যাবে না। আর যেটা ভিডিওর প্রথমে বললাম যে তার আগেও 2 সপ্তাহ মতন যাতে কোনো মাথায় হেয়ার কালার না থাকে, তাহলে এই ক্রিমটা আপনি একদম নির্দ্বিধায় ইউজ করতে পারবেন। আর ক্রিম অ্যাপ্লাইয়ের আগে প্যাচ টেস্ট অবশ্যই মাস্ট। আর আমি খালি হাতে করেছি, আমার স্কিনে কিছু হয় না, তার মানে যে আপনারা হবেন এর কোনো মানে নেই। আপনারা অবশ্যই হ্যান্ড গ্লাভস করে ইউজ করুন অথবা প্যাচ টেস্ট করে নিয়ে তারপরে আপনারা এটাকে ইউজ করবেন। আজকের পর থেকে আগামী 3 দিন পর্যন্ত আমি চুলে কোনো শ্যাম্পু দেবো না বা কোনো জলও দেবো না। আর চেষ্টা করবেন যে স্ক্যাল্পে যতদূর সম্ভব কম ঘাম হয়, যাতে ঘাম না হয় এবং স্ক্যাল্প শুকনো থাকে। আফটার 3 ডেজ আমি নর্মাল শ্যাম্পু দিয়ে ওয়াশ করবো এবং তারপরে যেমন আমরা কন্ডিশনার লাগাই এবং হেয়ার সিরাম কেউ লাগালে সেটা আপনারা লাগাতেই পারেন। আর এই 3 দিন পর্যন্ত আমরা কিন্তু চুলটাকে বাঁধবো না বা কানের পাশে আমরা এরকমভাবে গুজবো না, এটা চুলটা জাস্ট এরকম খোলাই থাকবে ফর 3 ডেজ। যদি আপনাদের এই ভিডিওটা দেখে কিছু উপকার হয় তবে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিও শেষে একটা লাইক দিয়ে দেবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। তো ততক্ষণ stay beautiful, be happy and have a long hair. Tata.